অনেকেই প্রশ্ন করেন যে এই যে শেখ হাসিনার যে মৃত্যুদণ্ড অথবা স্বরাষ্ট্রমন্ত্রী কামালের যে মৃত্যুদণ্ড, এটি কি কার্যকর হবে অথবা আদৌ হবে কিনা। মূল কথা হচ্ছে যে বিচার যে প্রক্রিয়াটি, এই প্রক্রিয়াটি উপস্থিত আর অনুপস্থিত বলে কিছু নয়। বিচার হচ্ছে একটি সার্বজনীন প্রক্রিয়া এবং এই বিচারটি আন্তর্জাতিক মানদণ্ডে এবং আন্তর্জাতিক আইনের অধীনেই এটি হয়েছে, কারণ বাংলাদেশ এটি র্যাটিফাই করেছে শেখ হাসিনার আমলেই। এখন কথা হচ্ছে যে আইনে এবং আন্তর্জাতিক মানে, আন্তর্জাতিক যে যে আইন, আন্তর্জাতিক চর্চা, সে অনুসারে যে বিচারটি হয়েছে সেটি হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে সারা পৃথিবীর শীর্ষস্থানীয় দুই শতাধিক মিডিয়াতে এটি শীর্ষ খবর ছিল। এই খবরের মধ্যে দিয়ে পৃথিবীর ছয় বিলিয়ন মানুষ জেনে গেছে বাংলাদেশে একজন ফ্যাসিবাদী রাষ্ট্রনায়ককে, এবং তিনি একজন মহিলা, তাকে ফাঁসি দেওয়া হয়েছে। এই যে ফাঁসির খবরটি, বিচারের খবরটি, এটি হচ্ছে বিচার প্রতিষ্ঠা অথবা বিচার কার্যকরের প্রথম প্রক্রিয়া। অর্থাৎ মানবতাকে মানবতা বিরোধী মানুষ হিসেবে, মানবতা বিরোধী যে ক্যারেক্টার সেটি হিসেবে, মানবতা বিরোধী অপরাধী হিসেবে তাকে চিহ্নিত করে এবং তার সহযোগীদেরকে চিহ্নিত করা হলো। এটি হচ্ছে একটি ব্যাপার মানবিক দিক থেকে। দ্বিতীয়ত আইনের দিক থেকে যেটি, সেটি হচ্ছে যে কার্যকর করার জন্য যদি কার্যকর নাও হয়, এই ফাঁসির দণ্ডাদেশ মাথায় নিয়েই, ঘাড়ে নিয়েই তাকে সারা জীবন ঘুরতে হবে। এবং এই ঘোরার মানেটা হচ্ছে যে এটি এটিকে অ্যাভয়েড করার জন্যই হিটলার কিন্তু বিষ খেয়ে আত্মহত্যা করেছিল। অর্থাৎ মানুষ যখন মানবতা বিরোধী অপরাধে লিপ্ত হয় তখন তার বিবেক সে শূন্য হয়ে পড়ে, এবং শেখ হাসিনা বিবেক শূন্যভাবেই হাজার হাজার মানুষকে বিচারের নির্দেশ, খুনের নির্দেশ দিয়েছিল, লেথাল উইপন ব্যবহার করে নির্দেশ দিয়েছিল, হেলিকপ্টার ব্যবহার করে আকাশ থেকে গুলি করে করে শিশু, কিশোর, ছাত্রদেরকে হত্যার নির্দেশ দিয়েছিল। সুতরাং এই বিচার তার প্রাপ্য এবং এই ফাঁসির আদেশ নিয়েই পৃথিবীর দেশে দেশে তাকে ঘুরে বেড়াতে হতে পারে, যদি না তিনি তার নিজের দেশে ফিরে না আসেন। নিজের দেশে ফিরে না আসলে এটি কার্যকর হওয়ার কোনো সুযোগ থাকে না। কিন্তু তার মানে এটি নয় যে কার্যকর না হলেই ফাঁসির আদেশের মানবতা বিরোধী অপরাধের মাত্রা অথবা কোনো একটা কার্যক্রম, কার্যক্ষমতা কমে যায়। কারণ যে কোনো দেশের ভিসা ফর্মের মধ্যে তাকে এখন থেকে লিখতে হবে যে তিনি কোনো মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিলেন কিনা। এটা আদালত দ্বারা প্রমাণিত হওয়ার কারণে বিশ্বের সভ্য দেশগুলো তার জন্য এখন থেকে নিষিদ্ধ হয়ে গেল। এই কারণেই তিনি এবং তার সহযোগী যারা গণহত্যার সঙ্গে জড়িত ছিল জুলাই মাসে চব্বিশ সালে, তাদের সকলের জন্যই ধীরে ধীরে এই গণ মানবতা বিরোধী অপরাধের যে সাজাগুলো হচ্ছে, বিচারগুলো হচ্ছে, সেটা ইমপ্লাইড হবে। অর্থাৎ সভ্য দুনিয়ায় মানবতা বিরোধী অপরাধীদের কোনো জায়গা থাকে না। এটি হচ্ছে এই বিচারের কার্যকরের রাজনৈতিক, ভৌগোলিক এবং যে সামাজিক যে ইমপ্লিকেশন।